আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে সব গর্জিয়াস কালেকশন বলতে পারেন, দুই হাজার ছাব্বিশের হচ্ছে ঈদ কালেকশন। ভাই দুইটাই দিয়ে দিতাম। ফার্স্ট অফ অল আমরা যেটা দেখাবো এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স, একদম লেটেস্ট, ঠিক আছে? আজকেই নতুন আসছে ড্রেসটা দেখেন। এটা হাতাও সেম ডিজাইন, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ, ওড়নার চারপাশে কাটওয়ার্ক থাকছে। এটা কালারগুলো আমরা দেখাবো। এটা পেঁয়াজ পিঙ্ক কালার, এটা মাস্টার্ড কালার। কত থেকে কত বডি সাইজ হবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
হোলসেল যারা নেবেন, বারবার বলছি হোলসেলের জন্য কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, হোলসেলের ব্যাপারটা ভিন্ন। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। এই সুন্দর ড্রেসটা আঠারোশো টাকায় পেয়ে যাবেন। আর একটা কালার আছে যেটা হচ্ছে জাম কালার, দাম পড়ছে মাত্র আঠারোশো টাকা। সাইজ হবে এগুলো আটত্রিশ ছত্রিশ থেকে নিয়ে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখাই, এটা তো নতুন, একদমই নিউ একটা কালেকশন।
হ্যাঁ, এটা
এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, একদম নতুন ড্রেস এটা।
ষোলো।
এটা হচ্ছে আপনার তিনটা কালার আসছে, দেখেন কি সুন্দর ড্রেসটা। গলায় পার্লের ওয়ার্ক, জামার নিচে কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা একদম অফারে থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, টরি ব্লু কালার, এটা আছে খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, প্রাইসটা সেম থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট হচ্ছে এটা দেখেন ভাই, এটা হচ্ছে কালার মনে হয় চারটা না, একটা কালার স্টক আউট ছিল, এটা মনে হয় আসছে। এই যেটা হচ্ছে সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া? এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়তেছে মাত্র আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকা। ওকে, নেক্সট কালারে চলে যায়। এটার কালার হবে টোটাল চারটা, দেখেন এটা আরেকটা কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠারোশো টাকা। এটা আছে মাস্টার্ড কালার, দামটা সেম, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
সালোয়ার সেম থাকছে, আঠারোশোতে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস আছে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, প্রাইসও সেম আঠারোশো টাকা, সালোয়ার সেম থাকছে, অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
নেক্সট আপনাদেরকে আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, যেটার ফার্স্টে একটা কালার ছিল, এখন পাঁচটা কালার চলে আসছে, ঠিক আছে? এটাও কিন্তু একদম দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন হিসেবে লেটেস্ট চলে আসছে। যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওড়নাটা অর্গেনজার মধ্যে কাজ করা থাকছে, অল ওভার ওড়নাতে। কালার দেখাবো, এটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা। এটা প্রাইস কত বললেন ভাইয়া?
মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। সালোয়ারনা সেম থাকবে, দাম মাত্র উনিশশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা জাম কালার, প্রাইস মাত্র উনিশশো টাকা। দেখেন এটা অনলি উনিশশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি উনিশশো টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন এটার প্রাইস কত ভাইয়া?
উনিশশো টাকা।
অনলি উনিশশো টাকায়। সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র উনিশশো টাকা। আচ্ছা, আর একটা কালার হবে দেখেন, এটা প্রাইস তো সেম
মাত্র উনিশশো।
উনিশশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, উনিশশোতে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার রয়েছে এটা, গর্জিয়াস একটা ড্রেস, দাম পড়বে মাত্র উনিশশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র উনিশশো, তাই না?
জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। নেক্সট হচ্ছে কিছু অফারের ড্রেস দেখাবো। তো এখানে এটা হচ্ছে আপনার দুইটা কালার, নতুন আসছে এটা, মানে নতুন ভাবে এটা চলে আসছে। এটা সালোয়ার থাকছে, ওনাটাও কাজ করা। এটা প্রাইস ভাইয়া
এটা থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটা হচ্ছে dragon colour, price same ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
body size ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে, মাত্র আঠারোশো টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে দুইটা কালার, এটা ব্ল্যাক কালারে খুব সুন্দর করে কাজ আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
আঠেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে, দাম মাত্র আঠেরোশো টাকা।
ওড়না, সালোয়ার, জামা তিনটাই সেম ফ্যাব্রিক্সের।
কালার দেখিয়ে দিই, এটা ব্ল্যাক, এটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইস তো একই আঠেরোশো, সালোয়ার না সেম কাজ থাকবে, আঠেরোশো টাকা।
জি, এটা ব্যাক প্যানেলও কাজ করা থাকবে।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, ড্রাগন কালার, দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, ওড়নাটাও কাজ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, তাই না?
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার হবে। এটা পেঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর করে কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না, কাজ করা। এটার দাম
এটা থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার হচ্ছে এটা একটা সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার না সেম, অনলি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা দেখেন, এটা খুব সুন্দর, সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র ষোলোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ষোলোশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা একটা কালার আছে, এটা দাম পড়বে এটা ষোলোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই যে আরেকটা কালার আছে, এটা জাম কালার, প্রাইস সেম, মাত্র ষোলোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না ষোলোশোতে।
ষোলোশো টাকা।
এটা আছে মাস্টার্ড কালার, সেম প্রাইস ষোলোশো টাকা। ওকে, দেন আরেকটা কালার যেটা রয়েছে এটা ব্ল্যাক কালারটা, প্রাইস সেম ষোলোশো টাকা, সালোয়ার না সেম, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
আচ্ছা, দেন এটা একটা আছে দেখেন, কালার হবে দুইটা, এটা খুব সুন্দর, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা পড়বে সেম সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। এটা
কালার দেখাচ্ছি, এটা গোল্ডেন কালার, আরেকটা কালার হবে রেড ওয়াইন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সতেরোশোতে।
সতেরোশো টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্ববিদ্যালয় তৃতীয়তলা, ষোলোশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।